Hello my lovely viewers, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার কিন্তু শরীরটা একটু খারাপ, সেটা কথা শুনে হয়তো বুঝতে পারছো। আর ভিডিওটা কিন্তু এখনকার না, ভিডিওটা বেশ কয়েক মাস আগের ভিডিও। তো কত মাস আগের হতে পারে সেটা তোমরাই কমেন্টে জানিও। আর এইদিকে দেখো আমি চলে এলাম চা বানিয়ে নিয়ে। আর ভিডিওটা আমি স্টার্ট করেছি ওই তোমার তিনটে সাড়ে তিনটের দিক থেকে। আর এটা হলো আমাদের পাড়ারই এক কাকু, আমাদের ঘরের যে কালার, ওই ঘরের কালার, কিচেনের কালার, সমস্তটাই এই কাকুর হাতের কাজ। আর আমাদের পায়খানা বাথরুমটা কিন্তু অনেক বছর আগের, তো সেই পাঁচ ছয় বছর আগে কালার করা ছিল। তো সেই কারণে যে ডেটও করা ছিল না যাই জায়গাগুলো, এগুলো কিন্তু কেমন ঘোলাটে বা ছোপ ছোপ টাইপের হয়ে গেছে। ওই কারণে ডেটোর কালার করা হচ্ছে, ওই কারণে কাকাকে ডাকা হয়েছে। কাকু এসেছে, আর ওনাকে প্রথমে একটু চা দিয়ে দিলাম। আর এইদিকে প্রেশার কুকারে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কি মানে রান্না করব ভাবছিলাম, তো তোমাদের দাদাভাই বলল আজকে একটু চিকেন বানাও, কাকুকে ভাত খেতে বলেছিলাম। আর এদিকে ঘরে দেখো সরিষার তেল হাতের থেকে পড়ে গেছিলো বোতল থেকে, তো তখন ছিটে গেছিলো চারিদিক। তো সেই কারণে ঘরে একটু, চারিদিক বলবো না, কিছুটা জায়গায় মানে ছোপ ছোপ হয়ে গেছিলো, ওইগুলোতে কালার করে দিল আবারও নতুন করে। আর এই যে দেখো ফ্যান চালিয়ে দিয়েছি শুকানোর জন্য। তো এদিকে মাম্মাম দেখো ঘুমিয়ে রয়েছে। আর তখন মোটামুটি একটু ঠান্ডার দিকেই ছিল। তো ব্লগগুলো আমার করা ছিল, কিন্তু আমি ভিডিওটা দিয়ে উঠতে পারছিলাম না। তোমরা তো জানোই একটা মেয়ে মা হতে গেলে কতটা জার্নি, কষ্ট সব ফেস করে, তো সেই কারণেই দিতে পারিনি। আর এদিকে দেখো ভিতরেরটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার চলছে কিন্তু বাইরের দেওয়ালটা। এই যে ঘরে কালারটা করেছি না, ওই কালারের মানে অনেকটাই বেঁচে গেছিলো, সেটার থেকেই একটু এখানে বাইরে দিয়ে দেওয়া হচ্ছে। আর আজকে বাড়িতে কিন্তু জোর কদমে কাজ চলছে। তোমাদের দাদা ভাই এদিকে বানাচ্ছে একটা দরজা, কাঠের মিস্ত্রি হয়ে গেছে আজকে টোটো মিস্ত্রি থেকে। মানে পারে না বলে কোনো কাজ নেই, সবাই জানে, মেয়েরাও যেরকম সব পারে রান্না, ছেলেরাও সেরকম সব কাজ পারে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এটা কিসের দরজা বানাচ্ছে তোমাদেরকে একটু পর দেখাচ্ছি। আর এইদিকে আমি এখন কি করব, বসে বসে শুধু ভিডিও করা ছাড়া কোনো কাজ নেই। আর অবশ্যই এগুলো কেন হচ্ছে, এই যে ঘর বাড়ি সব কিছু প্রিপেয়ার, মানে সব কিছু নতুন করে করছি, প্রিপেয়ার করছি, নতুন করে সাজানো গোছানো করছি, কেন বলো তো? সবটাই কিন্তু নতুন অতিথি আসার আনন্দে। আর এই যে দেখতে পাচ্ছ ঘরটা ছোট্ট করে মুরগির ঘর, এই ওপরটা দেখো ঢালাই দিয়ে দিয়েছি, নিচেটাও ঢালাই করা আছে, মাটি নেই। আর বেশ বড় মতোই ঘরটা।
তো এই ঘরের মধ্যে কিন্তু থাকবে মুরগি। তো আমি মুরগি রাখতে খুব ইচ্ছা, শখ বলতে পারো, সেই কারণে ওই ঘরটার দরজা বানাচ্ছে। আর এদিকে দেখো বাথরুমটা জাস্ট ওয়াও লাগছে, তোমাদেরকে দেখাবো সবটাই। ডেটোর কালার দিয়েছি লাল, আর ওইদিকে দেখতে পাচ্ছ এই কালারটা সি গ্রিন কালার। তো আমার তো বেশ ভালো লেগেছে। আর ওপরের ওই যে বিটটা হলুদ কালার, ওটা আবার পরে লাগানো হবে। তো ভিতরেরটা তোমাদের একটু দেখাবো। তো এই যে বাইরে দেখো এইগুলো এরকম করেছি। আর বৃষ্টিও হয়ে গেছিলো, ওই কারণে কিন্তু কিছুটা মানে কাদা জল ছিটে ছিটে গেছে। ভিতরটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে, টুকটুকে লাল, হ্যাঁ এরকমই হয়েছে কালারটা। এখন দেওয়ালটায় মানে হাত দিলে মানে এই যে খসখসে ব্যাপারটা ওটাও নেই, বেশ সিল্কি হয়ে গেছে। আর এদিকে দেখো ওই বাথরুমের যে মানে মিরারটা ছিল, আয়নাটা, ওটাকে একটু ভালো করে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এটা হলো আমার বাথরুম, <laughs> মানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম পায়খানা বাথরুম গরিবের, আমার বেশি ভালো কিছু নেই, যেরকম আছে এইভাবেই আমি অভ্যস্ত বা বেশ ভালোই আছি, কাজ চালিয়ে নিই। আমাদের মতো ঘরে এটাই অনেক যথেষ্ট বলতে পারো। তো যাই হোক, নতুন অতিথি আসার আনন্দে আর কত কি হচ্ছে, মানে একটা মানে বাড়িতে যদি শোনে কারোর যে নতুন অতিথি আসছে, I mean baby হবে, কেউ প্রেগনেন্ট, তাদের বাড়ির লোকজন খুব এক্সাইটেড থাকে। তো আমার তো বাড়ির লোকজন বলতে ওই তোমার দাদাভাই আর আমি আর মেয়ে, তো আর তো আমাদের কেউ নিজের বলতে নেই, তো সেই কারণে তোমাদের দাদাভাই সব করছে। আর এদিকে দেখো আমাকে বলেছে তুমি কোনো দৌড়াদৌড়ি কাজ করবে না, তখন আমার বেশি দিন হয়নি, তো আমি বেশি কিছু করছি না, টুকটাক হালকার মধ্যে যেগুলো হয় ওগুলোই করছিলাম। আর শরীরটাও আমার তেমন ভালো যেত না প্রথমের দিকে, প্রচণ্ড স্ট্রাগল করেছি, বিশ্বাস করতে পারবে না, দিন রাত মানে শুধু উল্টি করেছি, আর একটুও শরীর ভালো যেত না, কিছু খেতে পারতাম না, শুধু লটকে শুয়ে থাকতাম, আর মানে একটু জল খেলেও বমি হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল এই টাইমটা। তবুও দেখো এখনকার ভিডিও শর্টগুলো হয়তো তোমরা দেখবে, আর এই যে ব্লগটা করেছি এই চেহারা অনেক পার্থক্য, মানে আমি একটুও সেরকম কিছু খেতে পারিনি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের এই পরিবর্তন দেখে আমি তো বেশ খুশি, ভালোও লেগেছে। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় বসে পড়েছি এই যে মাম্মামকে পড়াতে, কারণ আমার মেয়ের টিউশনের যে টিচারটা ছিল উনি আর পড়াবেন না, কিছু অসুবিধা আছে বলে। তো সেই কারণে মাম্মামকে পড়াতে নিয়ে বসেছি। আর তোমাদের দাদাভাই এখন দেখো ওর জন্য টিফিন নিয়ে চলে এসেছে, এদিকে ছানা ছিল আমি খেলাম, আর ওর জন্য কিন্তু চাউমিন ছিল, ওটা চাউমিনটা ডোনা খাচ্ছে। তারপরে মাম্মামকে সব হোমওয়ার্ক করাবো স্কুলের। আর তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে কিন্তু ঘুগনি আর মুড়ি। দেখছো ঠান্ডার সময় ভিডিওটা করা, ওই জন্য টুপি পরে আছে। তো আমি বললাম টুপিটা পরে কেমন লাগছে, তাই খুলে ফেললো।
আর আমাদের সন্ধ্যার এটাই টিফিন। আর অল্প ঘুগনি রয়েছে, যেটা মাম্মাম বা আমি কেউ খাবো ওই কারণে। তো ভিডিওটা এরকমই এই পর্যন্ত করেছিলাম। তো জানি না কেমন হয়েছে, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো। আর আমি তো এখন সেরকম ভিডিও দিতে পারি না, যেটা পারি সেটাই করি, তোমরা একটু পাশে থেকেও সাপোর্ট করো। তো যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পুরনো আছো তারা একটা লাইক কমেন্ট শেয়ার অন্তত করে দিও। আর আমার এই প্রথম থেকে মা হওয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। টাটা।